আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি পোলাও রান্না করব। কড়াইতে তেল দিয়েছি, তারপর এখন তেজপাতা তেজপাতা দিয়েছি, তারপর এলাচি, দারচিনি, লঙ্গ এগুলা দেব। তো দেওয়া হয়ে গেছে। এগুলো আমি আগে দেওয়ার কারণ কি, ঘ্যা একটা ঘ্রাণ আসে এগুলো যদি আমি আগে দিই তাহলে ভাজা ভাজা করি। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে এগুলা নাড়বো আমি, এই তো নাড়তে থাকবো। তারপর পেঁয়াজটা বেশি ভাজা করবো না, কালো পুরো পুরো তাহলে ভালো লাগবে না। তারপর আদা রসুন বাটা এগুলো দিয়েছি, দিয়ে তারপর লাড়তে হবে। পেস্টের কথা বলতেছিলাম, পেঁয়াজটা আসলে আমি বেশি ভাজা ভাজা করবো না, মানে মোটামুটি। বেশি ভাজা ভাজা করতে গেলে পুরো ইয়া করতে গেলে আবার পোলাও থেকে আবার একটা পুরো পুরো স্মেল আসবে। তো আবার একটু আদা রসুন বাটা দিলাম, দিয়ে তারপর তারপর লাড়তে থাকবো। হালকা একটু ভাজা হলে তারপরে এই তো পোলার চাল ধুয়ে রেখেছি, পোলার চালটা আমি দিয়ে দেব। পোলার চালটা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা একটু কমাবো। এটা আমার আসলে সেকা হয় নাই তো, তাই পানিটা ইয়েভাবে উঠছে, তা কিছু সমস্যা নেই। চুলার আঁচটা কমিয়ে রাখলেই তারপর আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাবে। এটা আমি ভাজা ভাজা করবো, ভাজা ভাজা করবো, লাড়তে থাকবো যে নিচে না লাগে, তার জন্য আমি লাড়তে থাকবো। তারপরে এই তো রাইস কুকারে আমি গরম পানি দিয়েছি পোলাওর জন্য। গরম পানিগুলো আমি আমার গরম পানিগুলো আমি পরিমাণ মতো দিলাম। আধা কেজি চাল হবে এই জায়গায়, আধা কেজি চাল। তারপর লবণও এই তো পোলাও পোলাও হইতে অত আল্লাহর রহমতে বেশি সময় লাগে না, পোলাও হইতে একদম কম সময়। মানে আপনারা আশা করি ভালো থাকবেন।